খেজুর গাছ প্রকৃতির আশীর্বাদ। বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে, এমন একটি গাছ নিয়ে কথা বলবো যেটা আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য বলতেন অনেক বরকতময়। খেজুর গাছ শুধু এর ফল নয়, বরং এর প্রত্যেকটি অংশ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। চলুন আমরা আজকে খেজুর গাছের কিছু অজানা উপকারিতা সম্পর্কে জেনে নিই।
ইসলাম ধর্মে খেজুর ফলকে পবিত্র খাদ্য বলা হয়েছে। রোজা রাখতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতেন, তাই এটি মুসলিম সংস্কৃতিতে বিশেষ মর্যাদাপূর্ণ। আসুন আমরা একজন গাছির সাথে খেজুর রসের ব্যাপারে কিছু তথ্য জেনে নেই।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
চাচা এটা আপনি মানে এটা কি প্রথমবার এই গাছটা কর্তন করলেন না এর আগে একবার কাটছিলেন?
এর আগে এর আগেও কেটেছি,
আচ্ছা, আপনি কত বছর যাবত এই কাজটা করেন?
তা পঁচিশ থেকে ছাব্বিশ বছর হবে।
আচ্ছা, তো মানে আপনার হিসাবে এই কত মাস যাবত এই রস পাওয়া যায় আর কি একটা খেজুর গাছ থেকে?
একটা খেজুর গাছ থেকে চার মাস পাওয়া যায়,
চার মাস মতো।
চার মাস পাঁচ মাস লাগে, তার মধ্যে এক মাস ওই চাষা শিলা করতে করতে সময় চলে যায় এক মাস।
খেজুর ফলের প্রাকৃতিক গুণ। খেজুরে আছে প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ, যা শরীরকে দ্রুত শক্তি যোগায়। এতে রয়েছে iron, calcium, potassium, vitamin B six ও ফাইবার, যা হজমে সাহায্য করে এবং রক্তশূন্যতা দূর করে। খেজুরের রস ও গুড়ের গুরুত্ব। শীতকালে খেজুরের রস আমাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। খেজুরের রস থেকে তৈরি গুড় শুধু সুস্বাস্থ্যই নয়, এটি হজম শক্তি বৃদ্ধি করে, রক্ত পরিশোধন করে এবং শীতের ঠান্ডাজনিত সমস্যা দূর করে। খেজুর গাছের কাঠের ব্যবহার। খেজুর গাছের কাঠ দিয়ে ঘরবাড়ির খুঁটি, আসবাবপত্র, এমনকি ছাউনি তৈরি করা হয়। এটি টেকসই ও কীটনাশক প্রতিরোধী হওয়ায় গ্রামীণ জীবনে এর ব্যবহার বহুল। শীতের সকালে তাজা খেজুরের রস আমাদের গ্রামীণ সংস্কৃতির এক অমূল্য ঐতিহ্য। এই রস থেকে তৈরি গুড় শুধু সুস্বাদুই নয়, এটি হজম শক্তি বাড়ায় ও শরীর গরম রাখে।
একজন গ্রামীণ গাছি তার কঠোর পরিশ্রমের মাধ্যমে রেগুলার সে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে এবং সেই রস থেকে খাঁটি গুড় তৈরি করে থাকে। কিছুদিন রস থেকে গুড় সংগ্রহের পরে সেই গুড়গুলোকে তারা গ্রামীণ বিভিন্ন হাটে বিক্রয় করে থাকে। তারপরে সেই গুড়গুলো ব্যবসায়ীদের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় এবং অনেক সময় বিদেশেও রপ্তানি করা হয়ে থাকে। এই খেজুরের রস ও গুড় আমাদের দেশের অর্থনীতিতে বিভিন্নভাবে অবদান রেখে থাকে। মূলত এই কাজটি কৃষি কাজের অন্তর্ভুক্ত একটি কাজ। আমাদের কাছে এই কাজটি দেখে অনেক সহজ মনে হলেও গাছিদের কাছে কাজটি মোটেও সহজ নয়। এই কনকনে শীতের দিনে রাতে তাদেরকে এই কাজগুলো করা লাগে। ভোর ভোর উঠে কনকনে শীতের মধ্যে তাদেরকে খেজুর গাছগুলোতে উঠে সেখান থেকে রসগুলো সংগ্রহ করে নিজেদের বাসাতে নিয়ে যায়। তারপরে দীর্ঘক্ষণ সেটাকে জাল করে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে গুড় তৈরি করে থাকে। গুড়গুলোকে বিভিন্নভাবে প্রক্রিয়াজাতকরণ করে থাকে। কাজগুলো করতে গাছিদেরকে মূলত বিভিন্ন রকমের ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিতে হয়। অনেক উঁচু উঁচু খেজুর গাছে তাদেরকে উঠতে হয় এবং সেখানে পাত্র রাখতে হয়। আবার সেই কনকনে শীতের মধ্যে সকালবেলা সেই পাত্রগুলো সংরক্ষণ করতে হয়। তো কাজগুলো তাদের অনেক কঠিন। আসুন আমরা ওনার সাথে কথা বলে এই বিষয়ে কিছু তথ্য জেনে নেই। তাদের পরিশ্রম অনুযায়ী তাদের পরিশ্রমের মূল্যটা পায় কিনা, গুড়ের যথাযথ মূল্য পায় কিনা সেটা জানি।
বন্ধুরা, আজকে ভিডিওতে যেই চাচার ভিডিও দেখলেন, চাচা দীর্ঘদিন যাবত এই পেশার সাথে নিয়োজিত আছে। তো চাচা, আপনি এই মৌসুমে এই কাজগুলা করে কি আপনার সংসার ঠিক মতো ঠিক মতো চলে?
হ্যাঁ ইনশাল্লাহ
আর এই পেশাটা কি মানে পরিশ্রমের তুলনায় তো লাভজনক হয়ে থাকে নাকি?
লাভজনক।
এবং এটা তো এক প্রকার সেবামূলকও পেশা হতে পারে যে আপনি আপনার কাজের মাধ্যমে আপনার নিজের অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে এবং আপনি দেশের জন্য খাঁটি গুড় উৎপাদন করছেন।
জি জি জি।
এটা তো তাহলে আমাদের দেশের জন্য অনেক আপনি মানে দেশের অর্থনীতিতে চাচা অনেক অবদান রাখে। তো এই কাজটা করার পরে কি আপনার কোনো এখানে কোনো বিপদ বা আপনার কোনো মনে হয় যে একটু দাম বেশি হলে ভালো হতো বা এই বিষয়ে কিছু বলার আছে?
তবে আমাদের একটু পরিশ্রমের কারণে একটু বেশি হলে ভালো হয়।
মানে দামটা আর একটু বেশি হলে ভালো হয়, কিন্তু অনেক সময় যে যারা ক্রেতা আছে কমপ্লেন করে যে দাম একটু অনেক বেশি, এই ব্যাপারে আপনার কি মনে হয় যে আসলে দাম কি আসলে বেশি না আপনাদের খরচ, পরিশ্রম এই অনুযায়ী মানে দামটা বেশি হয়ে যায়?
হ্যাঁ জি। না, ঠিক আছে, একটু বেশি আমার পরিশ্রমের কারণে দামটা বেশি হয়ে যায়, জি।
দামটা বেশি হয়ে যায়। হ্যাঁ, এটা তো অনেক আসলে পরিশ্রমের কাজ। তো চাচা, আজকে আমাদের সাথে আপনার কথা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং আশা করি আপনার ব্যবসা বা আপনার যে পেশাটা ভালোভাবে চলুক এবং আপনার ব্যবসায় উন্নতি হোক। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। খেজুর গাছ শুধু একটি গাছ নয়, বরং একটি প্রকৃতি, সংস্কৃতি, পুষ্টির এক অনন্য সংযোগ। চলুন আমরা আরো বেশি খেজুর গাছ লাগাই এবং আমাদের নিজের জীবনে বরকত ফিরিয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরও বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।